আমিও জানি না, আমি মান্দাই থেকে এসে বাড়িতে আমি শুয়ে রয়েছিলাম একটু রেস্ট করে। তো ওই রুমে আছে আমার মেয়ে, আর এখানে আছে এই খাটের মধ্যে আমি শুয়ে আছি। হ্যাঁ, তো ফ্যান চালাই না, এখানে টেবিল ফ্যান, ওই জায়গাতে আসিল সিলিং ফ্যান। তো ঘরে তো কেউ নাই, তো আমরা দুইজন মেয়ে আর আমি শুয়ে রয়েছি। তো হঠাৎ করে 15-20টা বাইক এসে, দুইটা গাড়ি এসে হঠাৎ করে আমার গেট খুলে, গেটের কিনারে আমার গাড়ি আসলো, ওয়াগনার গাড়িটা। ওয়াগনার গাড়ি বাড়ি দিছে পরে, বাড়িটা মারছে পরে আমার গাড়িটা আওয়াজ করে, হ্যাঁ, সাইলেন্সার আওয়াজ করছে, two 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 আওয়াজ করছে। পরে আমি ঘুমের থেকে হঠাৎ করে উঠলাম, উঠতে কে, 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 কি করছে, আমার গাড়ি কে বাড়ি মারছে কইয়া বাইর হইছে পরে দরজা একটু বন্ধ আসলো, অর্ধেক বন্ধ, দরজা খুলে যখন বাইর হইছে পরে, এই এটাই বিজেপি নেতা, এটাই বিজেপি নেতা, এটা ডিস্ট্রিক্ট বিজেপি নেতা। আমি district executive member, mother সংগঠনের, আমি সদর গ্রামীণ জেলার ডিস্ট্রিক্টের এক্সিকিউটিভ মেম্বার। এরপরে এটা সুশান্ত চৌধুরী চামচা, এটাই সবকিছু সুশান্ত চৌধুরীর মাধ্যমে এখানে সংগঠনের কাজ করে। হ্যাঁ, এই এরিয়াতে, মান্দাই এরিয়াতে সংগঠনের যুবকদের এবং মহিলা মোর্চা, যুব মোর্চারা এটাই পালাইত করে। এটাই বিজেপি নেতা, বিজেপি নেতা বলে আমারে ধরলো, "গুলি চালাও, গুলি চালাও" বললো। এরপরে বিয়ার বোতল দিয়ে বাড়ি মারছিল, আমি লাগছে না, সাইড, দূরের থেকে বাড়ি মারছে, সাইড কাটতে গেছে গা। এরপরে "গুলি চালাও, গুলি চালাও" কইয়া পিস্তল বাইর করছে পরে আমি হঠাৎ করে আবার বাড়ি ঢুকছে, গামছা পরাই না, বাড়ি ঢুকছে পরে আমি ওই পেছনে দরজা দিয়া দৌড় দিয়া দরজা লাফ দিয়া বাইরে চিল্লাইয়া "বাঁচাও স্যারে, বাঁচাও" কইয়া গেছে গা। এরপরে আমি বাইরে যখন ঢুকছে পরে একটা রাউন্ড গুলি করছে, এদিকে গেছে পরে আরেকটা রাউন্ড, দুইটা রাউন্ড গুলি করছে।
ঘটনাটা আজকে বিকালে প্রায় 5:30, 5:45টার দিকে আমরা একটা খবর পাইছি, এখানে রামানন্দ দেববর্মন নামে তার বাড়িতে আক্রমণ হয়েছে। কে বা কারা আক্রমণ হয়েছে, এটি তো আমরা এখানে আইয়া জানতে পারছি যে তারা আসলে ঠিকই তার বাড়ি ঘরে কিছু ভাঙচুর হয়েছে। এতটুকুই আমরা জানতে পারছি। এখন আপাতত এটি তদন্তে দেখা যাবে কি কে করতেছে, কি হইতেছে, কি লেগে হইতেছে, এটি তদন্ত করে দেখা যাবে। না, এখনো আইডেন্টিফাই হয়েছে না। এটি পরে আমরা যদি এফআইআর করি, তখন এফআইআর করলে এরপরে বোঝা যাবে আর কি তদন্তের সময়।